তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম আমার সামনাসামনি নিউ সামন্ত আর শ্রী দুর্গার সঙ্গে মুখোমুখি কম্পিটিশন হচ্ছে। সামন্তর আছে 12 পিস মাল আর শ্রী দুর্গার আছে শুধু টপ বেস, আর 4D আছে 4টে। তো দেখা যাক কে কেমন জিতে আর কে কেমন প্রেসারে বাজাচ্ছে। তো ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করো, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর আদ্যা শক্তির 6 পিস মাল পাশে বাজছে, তো সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতে পাচ্ছ দুজনেই একদম সামনাসামনি বসিয়েছে। তো এইদিকে আছে সামন্ত আর এইদিকে আছে শিব দুর্গা। শিব দুর্গার আছে টপ বেস আর সামন্ত তো তোমরা জানোই। তো দেখো কোনটা কেমন ভালো বাজছে আর কে কেমন প্রেসারে বাজাচ্ছে।
দেখতে পাচ্ছ দুটো সেটআপের একদম মুখোমুখি কম্পিটিশন হচ্ছে। সামনে ওইটা আছে শ্রী দুর্গা আর এটা আছে নিউ সামন্ত। তো দেখো দুজনে কেমন বাজছে। আর আরেকটা সেট আপ আছে আদ্যাশক্তি, ওইটাকেও তোমাদেরকে যে দেখাচ্ছি। ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করো। তো ভাই আদ্যাশক্তি এই মুহূর্তে বন্ধ আছে, তাও তোমাদেরকে যে রিভিউটা দিয়ে দিচ্ছি দেখে নাও।